গাজায় চরম রূপ নিয়েছে দুর্ভিক্ষ। অনাহারে প্রতিদিন মৃত্যু হচ্ছে অসংখ্য নারী আর শিশুর। এমন পরিস্থিতিতেই গাজাকে ধ্বংস করে দেওয়ার হুঙ্কার দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী।
প্রাণ বাঁচানোর জন্য দীর্ঘ লাইন গাজার শিশু থেকে বৃদ্ধদের। একটু খাবারের জন্য আকুতি জানিয়ে এখন ক্লান্ত আর নিস্তেজ হয়ে পড়েছেন অনেকে।
متوفر في المستشفى بيعطوني حليب.
দুধের অভাবে অপুষ্টির শিকার আমার সন্তান।
لما ابني في السابق ابني مفطوم حاليا مني وضعيف، فما كانش في حليب، كنت استخدم الأعشاب الطبيعية، سويت له كراوية والبابونج.
ক্ষুধায় কাতরাচ্ছে সে। দ্রুত তার ওজন কমে যাচ্ছে। মনে হচ্ছে সে শুকিয়ে মরে যাবে।
ইসরায়েলের নির্বিচার হামলায় নিভে গেছে আরও ৬৫ ফিলিস্তিনির প্রাণ। এ সময় আহত হয়েছেন আরও ২৫১ জন। এর মধ্যে গাজা সিটিতেই ৩৭ জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে আরও ভয়াবহ হামলার কথা জানিয়েছে ইসরায়েল। এদিকে শেখ রাদওয়ানের একটি স্কুল ভবনের ওপর বিমান হামলায় ১২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ওই স্কুলে অনেক ফিলিস্তিনি তাদের অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিল। সেই সাথে গাজা সিটির তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর হাতে আরও একজন নিহত হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে নতুন করে হুঙ্কার দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি বলেছেন, হামাস ইসরায়েলের শর্ত না মানা পর্যন্ত গাজার সবচেয়ে বড় শহর গাজা সিটি ধ্বংস করে দেওয়া হবে। এদিকে প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকায় ৫ লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলে উল্লেখ করেছে তারা।
In a statement issued early this morning, the Secretary General said that just when it seems there are no words left to describe the living hell in Gaza, a new word has been added: famine.
আর কোনো অজুহাত নেই। পদক্ষেপ নেওয়ার সময় আগামীকাল নয়, এখনই। আমাদের অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত জিম্মিদের অবিলম্বে মুক্তি এবং পূর্ণ, নিরবচ্ছিন্ন মানবিক প্রবেশাধিকার প্রয়োজন।
This is not a mystery, he said. It's a man-made disaster.
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, ইসরায়েলে চলমান জিম্মি সংকট দ্রুতই শেষ করতে হবে।
That the blockades are hot as the situation has to end. It's extortion and it has to end. And we'll see what happens.
Nahida Rinthi, DBC news desk.
I actually think they're safer in many ways if you went.